সবই আমি নিজে উৎপাদন করি। যে ভুট্টা দেখতে পাচ্ছেন আমি পিছনে যে ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতও আমার। এখানে আমি দুই একর জায়গার মধ্যে ভুট্টা রোপণ করেছি। গত বছরও দুই একর জায়গার মধ্যে ভুট্টা রোপণ করেছিলাম, একশো আশি মণ ভুট্টা পেয়েছিলাম। এবছরও মোটামুটি ভুট্টা ফলন ভালো। তারপরে এই যে আমি সামনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা আমার ধান ক্ষেত, এখানে দুই একর জায়গার মধ্যে ধান রোপণ করেছি। নিজস্ব ঘাস আছে প্রায় দেড় একর জায়গার মধ্যে। সবই বলতে গেলে আমার নিজস্ব উৎপাদন করা খাদ্য আমি গরুরে খাওয়াই আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি বাইরে কোনো কিনা খাবার খুব একটা খাওয়াই না।
তার মানে যা বোঝা যাচ্ছে আপনার উৎপাদিত সব পণ্যই আপনি আপনার গরুকে খাওয়িয়ে থাকেন, তো সেক্ষেত্রে তো আপনার খরচটা অনেক কম হয়ে থাকে।
জি জি ইনশাল্লাহ খরচটা অনেক কম হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে যদি একটু পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম লিটন, আমার বাড়ি ঢাকা জেলা ধামরাই থানা। আমি এখানে ছোট্ট পরিসরে একটা ফার্ম করেছি শখের বিষয়ে। আমি মূলত একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি, বাট হঠাৎ করে একটা ইচ্ছা জাগলো একটা ফার্ম করার জন্য একটা ফার্ম করছি। দেখা যাক আলহামদুলিল্লাহ কী হয়।
আচ্ছা আচ্ছা, তো খামারটা তো আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো একটা খামার করছেন। আর আমাদেরকে জানাচ্ছিলেন আপনার খামারে যে গরুগুলো লালন পালন করেন তার সব খাদ্য আপনি নিজেই উৎপাদন করেন।
জি সবই আমি নিজে উৎপাদন করি। যে ভুট্টা দেখতে পাচ্ছেন আমি পিছনে যে ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতও আমার। এখানে আমি দুই একর জায়গার মধ্যে ভুট্টা রোপণ করেছি। গত বছরও দুই একর জায়গার মধ্যে ভুট্টা রোপণ করেছিলাম, একশো আশি মণ ভুট্টা পেয়েছিলাম। এবছরও মোটামুটি ভুট্টা ফলন ভালো। তারপরে এই যে আমি সামনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা আমার ধান ক্ষেত, এখানে দুই একর জায়গার মধ্যে ধান রোপণ করেছি। নিজস্ব ঘাস আছে প্রায় দেড় একর জায়গার মধ্যে। সবই বলতে গেলে আমার নিজস্ব উৎপাদন করা খাদ্য আমি গরুরে খাওয়াই আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি বাইরে কোনো কিনা খাবার খুব একটা খাওয়াই না।
তার মানে যা বোঝা যাচ্ছে আপনার উৎপাদিত সব পণ্যই আপনি আপনার গরুকে খাওয়িয়ে থাকেন, তো সেক্ষেত্রে তো আপনার খরচটা অনেক কম হয়ে থাকে।
জি জি ইনশাল্লাহ খরচটা অনেক কম হয়।
আর আপনি আমাদেরকে জানাচ্ছিলেন যে আপনি সাইলেজও তৈরি করে থাকেন, তো সেক্ষেত্রে আমার আপনার তো প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ রয়েছে, তো সেক্ষেত্রে কি যেহেতু আপনি সাইলেজ তৈরি করেন এগুলোকে আপনি বিক্রি করে থাকেন কিনা?
জি জি বিক্রিও করি, আবার আমার গরুর খাওয়ানোর পরে যদি কিছু অবশিষ্ট থাকে সেটা আমি বিক্রি করি আর কি।
মানে খাবার আপনার গরুর খাবারের পরে যদি অবশিষ্ট কিছু থাকে তাহলে সেটা আপনি বিক্রি করেন।
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে নিতে চায়, নিতে পারবে তো?
জি ইনশাল্লাহ নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে।
জি।
তো গরু লালন পালনের দিকে আসছেন কতদিন আগে?
আমি এই সাড়ে তিন বছর চার বছর হয়ে গেছে আর কি।
চার বছর ধরে আসছেন।
জি।
কি ধরনের গরু লালন পালন করে থাকেন আপনি?
আমি এখানে আমার গরু মোটা তাজাকরণ আছে এবং দুধ আলু দুই ধরনের গরু আছে আর কি।
দুধালু গরু আছে, মোটা তাজাকরণ গরু আছে, কোনটাতে লাভ বেশি?
জি। আমি গত বছর আমি বাইশটা গরু বিক্রি করেছিলাম গত কোরবানি ঈদে। তো এবার আমি কোরবানির পারপাসে এখনও গরু উঠাই নাই, হয়তো আমি কাল পরশু উঠাবো আবার। এখন আমার যে দুইটা গরু আছে, বড় গরুটা আপনি দেখতে পারবেন, এটা বর্তমান লাইফ ওয়েট আছে প্রায় সাড়ে আটশো কেজি, আর একটা আছে সাড়ে ছয়শো কেজি আর কি। এই দুইটা গরু আমার বড় আছে, বাকি গরুগুলো আমার একটু ছোটো টাইপের। গরু উঠাবো, এখন উঠাই হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, তো
এমনি দুধ পাইতেছি, দুধ মনে করেন আমি এখন সত্তর আশি লিটার দুধ পাই পার ডে।
সত্তর আশি লিটার, তার মানে খামারটা অনেক বড় একটা খামার।
জি হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ আছে আর কি।
যেহেতু গত বছর বাইশটার মতো গরু বিক্রি করছেন, আবার সত্তর আশি লিটার দুধও পান, এবছরও কিছু কোরবানির গরু আছে, আবার কিছু কোরবানির গরু কিনবেনও, তার মানে বড় পরিসরেই করতেছেন।
জি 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 জি।
তো সেক্ষেত্রে ভুট্টার সাইলেজ যদি কেউ নিতে চায় তো দামটা কেমন পড়তে পারে?
দামটা তো আসলে এগারো টাকা কেজির মতো পড়ে আর কি।
এগারো টাকা কেজির মতো পড়ে।
জি।
আচ্ছা, তো আর নিতে চাইলে যোগাযোগটা কিভাবে করবে?
যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই ই করতে পারবে আর কি, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আমরা ভিতরে যে খামারের গরুগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি জি
আমরা তো আসলাম আপনার ফার্মের ভিতরে, সে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
জি।
মাশাআল্লাহ খুবই সাজানো গোছানো ফার্মটা। তো গাভী আছে কতগুলো এখন বর্তমানে?
আমার বর্তমানে গাড়ি আছে সাতটা।
বর্তমানে গাভী আছে সাতটা।
জি।
আচ্ছা, আর বড় বড় ষাঁড়ও আছে দেখতে পাচ্ছি, বড় বড় ষাঁড় আছে তিনটা।
বড় বড় ষাঁড় আছে তিনটা। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। আহ তো সেক্ষেত্রে আরো কিছু সার সংগ্রহ করবেন।
জি।
আহ কতগুলা গরু রাখা যায় এখানে?
এখানে রাখা যায় বিশটা, পাশে আরেকটা আছে ওখানে রাখা যায় ষোলোটা, ছত্রিশটা রাখা যায় আর কি।
তার মানে ছত্রিশটা গরুর শেড।
জি
মাশাআল্লাহ সারগুলো তো খুবই হৃষ্টপুষ্ট হচ্ছে দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন সারগুলো।
জি
আর আমাদের এইদিকে মূলত এই ধামরাই বলেন, মানিকগঞ্জ বলেন, সাভার বলেন, এদিকের মানুষ একটু আপনার ক্রস ব্রিডের সারগুলো লালন পালন বেশি করে।
জি জি জি।
এইদিকে
ক্রসবিটের সারগুলো বেশি করে আর কি, চুজ করে।
এইদিকে ক্রস ব্রিডের সারগুলো বেশি লালন পালন করা হয়। তো সেক্ষেত্রে আমি আমার যতটুকু ধারণা, আপনি যে খাবারগুলো দিচ্ছেন সেক্ষেত্রে তো গরুগুলোর গ্রোথ খুব ভালো আসতেছে, ভুট্টা খাওয়াচ্ছেন, আর যেহেতু নিজের চাষের ভুট্টা, তো সেক্ষেত্রে আহ দামটাও কম পড়ে, খাদ্যটাও বেশি পায়।
জি, গুড ভালো আসতেছে। জি জি জি, ভালো পায়।
তো ভুট্টা নিতে চাইলে এগারো টাকা করে পড়বে।
জি, ভুট্টার সাইলেজ নিতে চাইলে আর কি।
ভুট্টার সাইলেজগুলো যদি নিতে চায় তাহলে এগারো টাকা করে পড়বে।
জি, এগারো টাকা কেজি। জি
আর যদি কেউ খুব শুধু ভুট্টা নিতে চায়, আপনার তো যেহেতু অনেক সব তো আরো লোকে সাইলেজ বানান না, মানে ভুট্টাও বানান,
জি, না না, ভুট্টা, যে ভুট্টা আমার প্রায় দুশো মনের মতো ভুট্টা হয় আর কি। আমার গরুর খাওয়ানোর পরে কোনো বেশি থাকে অবশিষ্ট থাকে, ওটা আমরা সেল করে থাকি আর কি। ওটা আপনার বাজার রেটের উপর নির্ভর করে।
বাজারের উপরে নির্ভর করে।
জি জি জি, কালামপুর ধানতারা দুটাই।
কাছেই তো কালামপুর বাজার, ধানতারা, মানে এখান থেকে কালামপুর বাজার কত দূর?
জি, এখান থেকে কালামপুর বাজার আট সাত আট কিলো হবে, আর আমাদের আরেকটা বাজার ধানতারা বাজার এক কিলো।
সাত আট কিলো। ধানতারা বাজারটা এক কিলো।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি যেহেতু খুবই ভালো একটা খামার পরিচালনা করতেছেন, যেহেতু সবকিছু নিজেই উৎপাদন করতেছেন, তো সেক্ষেত্রে নতুন খামারি যারা উদ্বুদ্ধ হবে বা নতুন খামার শুরু করছে তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
তাদের উদ্দেশ্যে আমি একটা পরামর্শ যে ঘাস যদি না থাকে তাহলে খামার করে কেউ লাভবান হতে পারবে না। গরু লালন পালন করতে গেলে তার ঘাস রোপণ করতে হবে আগে।
ঘাস রোপণ করতে হবে,
আগে জি, আগে খাদ্য, গরুর আগে খাদ্য তৈরি করতে হবে, এরপর গরু পালন করতে হবে। ঘাস যদি আপনার পর্যাপ্ত দিতে পারেন তাহলে আপনার খরচ সিক্সটি পার্সেন্ট কমে যায়।
সিক্সটি পার্সেন্ট খরচ কমে যায় ঘাসে,
জি জি, সিক্সটি পার্সেন্ট খরচ আপনার কমে যাবে ঘাসে। তো দানাদার খাদ্য খাইয়ে গরু লালন পালন করে লাভবান হওয়া যায় না ঘাস না থাকলে। যেমন আমার প্রায় দেড় একর জায়গার মধ্যে আপনার ঘাস লাগানো আছে আর কি।
ঘাস না থাকলে
আমি পর্যাপ্ত পরিমাণে ঘাস পাই আমার গরু।
পর্যাপ্ত পরিমাণে ঘাস পান।
জি
আচ্ছা, তো ভিডিওটা আমরা আর বেশি বড় করব না, গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, খুবই ভালো ভালো গরু লালন পালন করছেন।
জি জি
তো সেক্ষেত্রে আর এই সারটা একটু আমরা দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন
জি, এই সারটা এটা আপনার এখন লাইফ ওয়েট আছে প্রায় আপনার আটশো পঞ্চাশ কেজি লাইফ ওয়েট আছে।
আটশো পঞ্চাশ কেজির মতো লাইভ ওয়েট আছে না?
জি জি, এটা ইনশাল্লাহ এই কোরবানিতে সেল দেবো, যদি কোনো কেউ নিতে চায় তাহলে এর আগে নিতে পারবে, বাট দাম যত হলে আমি লালন পালন করে ঈদের দিন আমি বা ঈদের আগের দিন তাকে পৌঁছে দিতে পারবো।
মাশাআল্লাহ, পৌঁছে দিতে পারবেন।
জি জি, রাখতে পারবে।
সেক্ষেত্রে যদি কেউ কিনে রাখতে চায় রাখতে পারবে।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁত হয়েছে তো না?
জি, দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি,
মাশাআল্লাহ, গরুটা মাশাআল্লাহ অনেক লম্বা, অনেক বড় হয়েছে গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনেক লম্বা গরু কিন্তু অনেক। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই পাশে তো এগুলো তো মনে হয় দাঁত হওয়া না?
জি, ওটা দাঁত, এর দুই দাঁত।
এটাও দুই দাঁত, তার মানে চাইলে এগুলোও নিতে পারবে দর্শক, চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন।
জি জি, ওটা নিতে পারবে। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। গাভী আছে আর ছোট ছোট কিছু বাচ্চাও আছে। আসলে নিজে খাওয়িয়ে গরুর নিজের খাদ্য উৎপাদন করে গরুকে খাওয়াতে পারলে এর থেকে আর সুবিধা নাই, কারণ এভাবে যদি লালন পালন করা যায় অবশ্যই লাভবান হওয়া যাবে। এভাবে যদি লালন পালন করা যায় অবশ্যই লাভবান হওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন আমাদেরকে, আপনার খামারটা দেখালেন, ঘাসে ভুট্টার প্রজেক্ট দেখালেন, ঘাসের প্রজেক্ট দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।